ছেলের জ্বর হয়েছিল। সারারাত জেগে কম্প্রেস দিচ্ছিলাম। এক শূন্য তিন ডিগ্রি জ্বর, ডাক্তার বলেছিলেন প্যারাসিটামল দিয়ে কম্প্রেস চালাতে। সারা রাত ঘুমাইনি। ভোরের দিকে জ্বর কমতেই সে ঘুম থেকে উঠে আমার হাত ধরে বলল, মা, কতক্ষণ জেগে আছো? আমি ক্লান্ত হাসি দিলাম, সারা রাত। তোর জ্বর কমেছে, এখন ভালো হয়ে যাবে গু। সে আমার চেহারা দেখে বলল, তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ। আমার জন্য তোমার ঘুম হয়নি গু। আমি হাত দিয়ে তার কপাল স্পর্শ করলাম, এখন জ্বর নেই, তুই ঠিক হয়ে যাবি গু। সে গম্ভীর হয়ে বলল, তুমি যেভাবে আমার যত্ন নাও, এভাবে কোনো মা করে না, এটা প্রেম। আমিও তোমাকে ভালোবাসি মা, কিন্তু মা ছেলের ভালোবাসা নয়। আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই। বিয়ে করবে আমাকে? জ্বরের থার্মোমিটার আমার হাত থেকে পড়ে গেল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার ছেলে আমাকে এমন কথা বলছে। তুই জ্বরে প্রলাপ বকছিস, আমি বললাম, কণ্ঠ কাঁপছিল। না মা, আমি প্রলাপ বকছি না। সে আমার হাত আরও শক্ত করে ধরল। আমি অনেকদিন ধরে এটা অনুভব করছি, এখন আর লুকাতে পারছি না গি। আমি হাত ছাড়িয়ে নিয়ে বললাম, তুই এখনও অসুস্থ, বিশ্রাম কর, আমি জল আনছি গু। সে আমার হাত ছাড়ল না। মা, আমার উত্তর দাও উ। ছাড় আমার হাত, আমি চেঁচিয়ে উঠলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অমেলিয়া চক্রবর্তী। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম অভিজিৎ চক্রবর্তী, বয়স ছেচল্লিশ বছর। আমাদের দুই সন্তান, অনির্বাণ আর মায়া। অনির্বাণ আঠারো বছর বয়সী, কলেজে পড়ে। মায়া বারো বছর বয়সী, স্কুলে যায়। আমাদের পরিবারটি বেশ সুখী ছিল। অভিজিৎ একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে। আমি একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার। সন্তানরা মেধাবী এবং সুশীল। আমরা সবাই একসাথে প্রতি বছর ছুটিতে কোথাও না কোথাও বেড়াতে যাই। জীবনটা সুন্দর ছিল যতক্ষণ পর্যন্ত না আমি আমার ছেলের জ্বরের সময় সেই অদ্ভুত ঘটনার সম্মুখীন হই। সেদিন অনির্বাণের খুব জ্বর হয়েছিল। সারারাত জেগে আমি কম্প্রেস দিচ্ছিলাম। ভোরে সে যখন সেই অদ্ভুত কথাগুলো বলল, আমি সত্যিই হতবাক হয়ে গেলাম। তার কথাগুলো শুনে আমার সারা শরীর হিম হয়ে গেল। একদিনে আমার ছেলে যেন পুরোপুরি বদলে গেছে। আমি দ্রুত সেখান থেকে বের হয়ে এলাম। অভিজিৎ তখন নিচে কফি বানাচ্ছিল।
আমাকে অস্থির দেখে সে জিজ্ঞেস করল, কি হয়েছে? অনির্বাণের জ্বর কেমন এখন? আমি কাপা গলায় বললাম, সে সে কিছু অদ্ভুত কথা বলেছে। আমি মনে করি জ্বরের কারণে প্রলাপ বকছে গি। অভিজিৎ উদ্বিগ্ন হয়ে উপরে উঠে গেল। আমি রান্নাঘরে বসে ভাবছিলাম, কি হচ্ছে আমার ছেলের? সে কি সত্যিই জ্বরে প্রলাপ বকছে, নাকি তার মানসিক অবস্থায় কোনো সমস্যা দেখা দিয়েছে? কিছুক্ষণ পর অভিজিৎ নিচে নেমে এল। তার চোখে এক ধরনের ভয় দেখলাম। সে অদ্ভুত আচরণ করছে, বলল সে। ও আমাকে চিনতে পারছে না। আমাকে জিজ্ঞেস করল তুমি কে, এবং পরে বলল যে সে আমাকে কোনোদিন দেখেনি গিয়ে। আমি আরও উদ্বিগ্ন হয়ে উঠলাম। ডাক্তারকে ফোন করতে হবে, আমি বললাম। সেদিন দুপুরে ডাক্তার আসার আগেই অনির্বাণের অবস্থা আরও খারাপ হয়ে গেল। সে বিছানা থেকে উঠে এলো এবং আমাদের বাড়িতে যেন প্রথমবারের মতো ঘুরছে এমন আচরণ করতে লাগল। সে প্রতিটি জিনিস আগ্রহ নিয়ে দেখছিল, যেন সেগুলো তার কাছে সম্পূর্ণ নতুন। এটা কি? সে একটি ফ্যামিলি ফটো দেখিয়ে জিজ্ঞেস করল। এটা আমাদের পরিবারের ছবি, আমি অবাক হয়ে বললাম। তুই, আমি, তোর বাবা আর মায়াগু। সে ছবিটি দীর্ঘক্ষণ ধরে দেখল। আমি এদের চিনি না, সে মৃদু স্বরে বলল। এমন সময় আমার মোবাইলে কল এলো। ডাক্তার দেরি হবে বলে জানালেন। আমি অভিজিৎকে ডাকতে গেলাম, কিন্তু ফিরে এসে দেখি অনির্বাণ আমাদের বেডরুমের দরজা খুলে ঢুকে গেছে। সে আমার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। অনির্বাণ, আমি ডাকলাম। সে আমার দিকে ঘুরে তাকাল। তার চোখে একটা অদ্ভুত চাহনি ছিল, যেটা আমার ছেলের চোখে আমি কখনো দেখিনি। এই মহিলাটিকে? সে আমার ড্রেসিং টেবিলের আয়নার দিকে ইঙ্গিত করে জিজ্ঞেস করল। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। ওটা আমি, তোর মা, আমি উত্তর দিলাম। সে মাথা নাড়ল। না, আপনি আমার মা নন। আমার মা আপনার মতো দেখতে নয়। আমার মা আমার মা গি। সে থেমে গেল, যেন তার মনে করতে অসুবিধা হচ্ছে। এই সময় অভিজিৎ ঘরে ঢুকল। কি হচ্ছে এখানে? সে জিজ্ঞেস করল। অনির্বাণ তাকে দেখে একটু ভয় পেয়ে গেল এবং আমার পিছনে লুকাতে চেষ্টা করল। এই লোকটিকে? সে আমাকে জিজ্ঞেস করল। অভিজিৎ আমার দিকে তাকাল, তার চোখে বিস্ময় ও উদ্বেগ। অনির্বাণ, আমি তোর বাবা, সে ধীর কণ্ঠে বলল। অনির্বাণ মাথা নাড়ল। না, আপনি আমার বাবা নন। আমার বাবা, আমার বাবা। আমি জানি না আমার বাবাকে ই। আমরা দুজনেই হতবাক হয়ে গেলাম। এটা কি জ্বরের কারণে হচ্ছে, নাকি কিছু মারাত্মক ব্রেইন ইনফেকশন বা অন্য কোনো শারীরিক অসুস্থতা? আমরা দুজনেই উদ্বিগ্ন হয়ে উঠলাম। আমাদের এখনই হাসপাতালে যেতে হবে, অভিজিৎ বলল। এটা সাধারণ জ্বর নয়। উ অনির্বাণ হঠাৎ করে আমার হাত ধরে বলল, তুমি কে? আমি ধীরে ধীরে বললাম, আমি তোর মা, অমেলিয়া ঘি। সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকল। তারপর হঠাৎ করে তার চোখ থেকে কয়েকটা ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল।
আমি আমি কিছু মনে করতে পারছি না। আমি কে? আমি কোথায়? এরা কারা? সে কাঁদতে শুরু করল। আমি তাকে জড়িয়ে ধরলাম। সব ঠিক হয়ে যাবে। আমরা তোকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। আমরা অনির্বাণকে নিয়ে হাসপাতালে গেলাম। সেখানে ডাক্তাররা তাকে বিভিন্ন পরীক্ষা করলেন। ব্লাড টেস্ট, স্ক্যান, এমআরআই সবকিছু করা হল। আমরা উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছিলাম ফলাফলের জন্য। এদিকে অনির্বাণের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। সে কোনো কিছুই মনে করতে পারছিল না। আমাদের চিনতে পারছিল না। সে তার নিজের নামও জানত না। ডাক্তাররা বললেন এটা একটা গ্লোবাল অ্যামনেশিয়া, সম্পূর্ণ স্মৃতিলোপ, যা সাধারণত কোনো মারাত্মক মস্তিষ্কের আঘাত বা ট্রমার পরে দেখা যায়। কিন্তু আমাদের ছেলের তো কোনো আঘাত লাগেনি, শুধু জ্বর হয়েছিল। তাহলে এমন কেন হল? ডাক্তাররা আমাদের বললেন যে এটা একটি সাইকোজেনিক অ্যামনেশিয়া হতে পারে, যা মানসিক চাপ বা ট্রমা থেকে হয়। কিন্তু আমাদের ছেলে তো কোনো মানসিক চাপে ছিল না। সে খুব খুশি ছিল, পড়াশোনা ভালো করছিল, বন্ধুদের সাথে মিশত, ভালো খেলাধুলা করত। তাহলে হঠাৎ করে কেন এমন হল? দিন যতই যাচ্ছিল, অনির্বাণের অবস্থা ততই জটিল হয়ে উঠছিল। কখনো সে আমাদেরকে চিনতে পারত, কখনো চিনতে পারত না। কখনো বলতো সে আমাদের ছেলে নয়, কোথাও থেকে এসেছে। এমনকি একবার বলল যে সে অন্য কোনো গ্রহ থেকে এসেছে। সে কখনো বলতো তার নাম অনির্বাণ নয়, তার নাম ড্রেক বা যুবরাজ বা অন্য কিছু। আমরা দিশেহারা হয়ে যাচ্ছিলাম। এমন সময় একদিন রাতে আমি একটি অদ্ভুত আওয়াজে ঘুম থেকে জেগে উঠলাম। কেউ যেন আমাদের বাড়ির পিছনের দরজায় নক করছিল। আমি অভিজিৎকে ডাকলাম, কিন্তু সে গভীর ঘুমেছিল। আমি সাহস করে নিচে নামলাম। পিছনের দরজার কাছে যেতেই আমি একটি অদ্ভুত আলো দেখতে পেলাম, যা দরজার ফাঁক দিয়ে আসছিল। আমি ভয়ে কাঁপছিলাম, কিন্তু জানতে চাইছিলাম কি হচ্ছে। আমি ধীরে ধীরে দরজার কাছে গেলাম এবং দরজার ফাঁক দিয়ে বাইরে দেখলাম। যা দেখলাম তা আমার বিশ্বাসের বাইরে ছিল। বাগানে তিনটি অদ্ভুত মানুষের মতো আকৃতি দাঁড়িয়েছিল। তারা ঠিক মানুষের মতো নয়, তাদের শরীর লম্বা এবং পাতলা, চোখ বড় এবং কালো, ত্বক ফ্যাকাশে নীলচে। তারা কিছু অদ্ভুত যন্ত্রপাতি হাতে নিয়ে দাঁড়িয়েছিল এবং আমাদের বাড়ির দিকে ইশারা করছিল। আমি ভয়ে চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা থেকে কোনো শব্দই বের হল না। আমি যেন পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিলাম। তারপর সেই অদ্ভুত আকৃতিগুলোর একজন আমার দিকে তাকাল। আমি জানি না কিভাবে, কিন্তু আমি অনুভব করলাম যে সে আমার চোখের দিকে তাকিয়ে আছে, যদিও আমি দরজার পেছনে লুকিয়েছিলাম। তখনই আমি একটা অদ্ভুত শব্দ শুনলাম, যেন কেউ আমার মাথার মধ্যে কথা বলছে। আমরা তোমার ছেলেকে ফেরত দিতে এসেছি।
আমরা ভুল করেছি। উ আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। কি বলছে এরা? তোমার ছেলে নয়, আমাদের যুবরাজ। আমরা তাকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তাকে আমাদের পরিবেশে রাখা সম্ভব হচ্ছে না। তার শরীর আমাদের গ্রহের বায়ুমণ্ডল সহ্য করতে পারছে না। তাই আমরা তাকে ফেরত দিতে এসেছি। তবে তোমার ছেলেকে তার স্থানে রেখে যাব। উ আমি কিছুই বুঝতে পারছিলাম না। তারা কি বলছে যে আমাদের ঘরে যে ছেলে আছে সে আসলে আমাদের ছেলে নয়, সে অন্য গ্রহের কেউ? তাহলে আমাদের আসল অনির্বাণ কোথায়? আমি যেন মাথার মধ্যে আবার সেই কণ্ঠস্বর শুনলাম। আমরা যুবরাজকে নিয়ে যাওয়ার আগে তোমার ছেলের রূপ দিয়েছিলাম, যাতে তোমরা বুঝতে না পারো। কিন্তু আমাদের প্রযুক্তি এখানে সীমিত সময়ের জন্য কাজ করে। তার আসল রূপ ধীরে ধীরে প্রকাশ হয়ে যাচ্ছে। তোমার ছেলে এখন আমাদের গ্রহে আছে, সুরক্ষিত আছে। আমরা এখন বিনিময় করতে চাই। উ আমি তখন বুঝতে পারলাম কেন অনির্বাণ হঠাৎ করে এতটা বদলে গেছে। সে আসলে আমাদের অনির্বাণ নয়, সে অন্য গ্রহের কেউ। আমি দ্রুত উপরে গিয়ে অনির্বাণের ঘরে গেলাম। সে ঘুমিয়েছিল, কিন্তু তার শরীর একটু একটু করে বদলে যাচ্ছিল। তার ত্বকের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছিল, তার আঙ্গুলগুলো লম্বা হয়ে যাচ্ছিল, তার চোখ একটু একটু করে বড় হয়ে যাচ্ছিল। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। অভিজিৎ ঘুম থেকে জেগে উঠে দৌড়ে এল। কি হয়েছে সে জিজ্ঞেস করল। আমি অনির্বাণের দিকে আঙ্গুল দিয়ে দেখালাম। অভিজিৎও দেখে হতবাক হয়ে গেল। এটা কি হচ্ছে সে ফিসফিসিয়ে বলল। ঠিক তখনই আমি আবার সেই মাথার মধ্যে কণ্ঠস্বর শুনলাম। তোমরা দুজন নিচে আসো, আমরা তোমাদের সাথে কথা বলতে চাই। তোমাদের ছেলেকে ফেরত দিতে চাই। উ আমি অভিজিৎকে সব বললাম। সে প্রথমে বিশ্বাস করতে চাইছিল না, কিন্তু যখন সে অনির্বাণের শরীরের পরিবর্তন দেখল, তখন সেও বিশ্বাস করতে বাধ্য হল। আমরা দুজন ধীরে ধীরে নিচে নামলাম এবং পিছনের দরজা খুললাম। সেই তিনটি অদ্ভুত আকৃতি সেখানে দাঁড়িয়েছিল। তারা আমাদের দিকে তাকাল, কিন্তু তাদের মুখে কোনো অভিব্যক্তি ছিল না। আমরা দুঃখিত, আবার সেই মাথার মধ্যে কণ্ঠস্বর। আমরা গবেষণার জন্য তোমাদের ছেলেকে নিয়ে গিয়েছিলাম। আমরা জানতাম না যে আমাদের গ্রহের বায়ুমণ্ডল তার জন্য ক্ষতিকর হবে, এবং আমাদের যুবরাজও তোমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে টিকতে পারছে না। আমরা এখন বিনিময় করতে চাই। উ অভিজিৎ রাগে কাঁপছিল। তোমরা আমাদের ছেলেকে চুরি করেছ কেন? কোনো অধিকারে? আমরা গবেষণা করছি, কণ্ঠস্বরটি আবার বলল। আমরা জানতে চাই মানব শিশুদের বিকাশ কিভাবে হয়। গবেষণা? তোমরা আমাদের ছেলেকে গবেষণার জন্য নিয়েছ? আমি চিৎকার করে উঠলাম। আমরা তোমাদের ছেলেকে ফেরত দিতে চাই, কণ্ঠস্বরটি বলল। আমাদের যুবরাজকে নিয়ে যেতে চাই। যদি এখন বিনিময় না করা হয় দুজনেই মারা যাবে গু। আমরা বুঝলাম যে আমাদের কোনো উপায় নেই। আমরা রাজি হলাম। তারা একটি অদ্ভুত যন্ত্র বের করল এবং আমাদের দিকে নির্দেশ করল। তোমরা ঘরে যাও, তোমাদের ছেলের কাছে যাও। আমরা আসছি গু।
আমরা দুজন ভয়ে কাঁপতে কাঁপতে অনির্বাণের ঘরে ফিরে গেলাম। সে তখনও ঘুমিয়েছিল, কিন্তু তার শরীর পুরোপুরি বদলে গিয়েছিল। এখন সে সম্পূর্ণভাবে সেই অদ্ভুত প্রাণীদের মতো দেখাচ্ছিল, লম্বা পাতলা শরীর, বড কালো চোখ, ফ্যাকাশে নীলচে ত্বক। অভিজিৎ আমাকে জড়িয়ে ধরল। এটা সত্যি হতে পারে না, সে ফিসফিসিয়ে বলল। এটা কোনো দুঃস্বপ্ন হতে হবে গু। কিন্তু আমি জানতাম এটা দুঃস্বপ্ন নয়, এটা বাস্তব। আমাদের ছেলেকে একদল এলিয়েন চুরি করে নিয়ে গিয়েছিল এবং তার বদলে তাদের একজনকে রেখে গিয়েছিল, এবং এখন তারা বিনিময় করতে চাইছে। তখনই আমাদের ঘরের জানালা দিয়ে একটি উজ্জ্বল আলো প্রবেশ করল। আমরা ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। যখন আবার চোখ খুললাম, দেখলাম সেই তিনটি অদ্ভুত আকৃতি আমাদের ঘরে দাঁড়িয়ে আছে এবং তাদের সাথে রয়েছে আমাদের অনির্বাণ। আমি বিশ্বাস করতে পারছিলাম না। অনির্বাণ সেখানে দাঁড়িয়েছিল, ঠিক যেমন আমরা তাকে চিনতাম, একই চেহারা, একই ত্বকের রং, একই চোখ। সে আমাদের দিকে তাকিয়েছিল, তার চোখে ভয় ও বিস্ময়। তার পরনে একটি অদ্ভুত ধরনের পোশাক ছিল, যেটা কোনো ধাতব পদার্থ দিয়ে তৈরি বলে মনে হচ্ছিল। মা, সে আমাকে ডাকল, তার কণ্ঠ কাঁপছিল। আমি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। সে আমার কোলে এসে কাঁদতে শুরু করল। মা, আমি খুব ভয় পেয়েছিলাম, সে কাঁদতে কাঁদতে বলল। এরা আমাকে নিয়ে গিয়েছিল এক অদ্ভুত জায়গায়। সেখানে সব কিছু অন্যরকম ছিল। আকাশ লাল ছিল, গাছপালা নীল ছিল। আমি কোথায় ছিলাম মা? আমি তাকে আরও জোরে জড়িয়ে ধরলাম। তুই এখন বাড়িতে আছিস, সব ঠিক হয়ে যাবে। উ অভিজিৎ এসে আমাদের দুজনকে জড়িয়ে ধরল। সে কাঁদছিল। সেই অদ্ভুত আকৃতিরা এদিকে বিছানায় শুয়ে থাকা তাদের যুবরাজের দিকে এগিয়ে গেল। তারা তাকে তুলে নিল। আমি আবার সেই মাথার মধ্যে কণ্ঠস্বর শুনলাম। আমাদের দুঃখ প্রকাশ করছি। আমরা আর কখনো এই গ্রহে আসব না। আমরা তোমাদের শান্তিতে থাকতে দেব গো। তারপর সেই উজ্জ্বল আলো আবার দেখা গেল। আমরা চোখ বন্ধ করে ফেললাম। যখন আবার চোখ খুললাম, দেখলাম তারা চলে গেছে। ঘরে শুধু আমরা তিনজন ছিলাম, আমি, অভিজিৎ এবং আমাদের ছেলে অনির্বাণ। আমরা সেই রাতে আর ঘুমাইনি। অনির্বাণ আমাদের সাথে শুয়েছিল, আমরা তাকে জড়িয়ে ধরেছিলাম। সে আমাদের বলেছিল সেখানে কি হয়েছিল। সে বলেছিল কিভাবে তারা তাকে নিয়ে গিয়েছিল, কিভাবে তারা তার উপর বিভিন্ন পরীক্ষা চালিয়েছিল, কিভাবে তারা তাকে একটি কাচের বাক্সের মধ্যে রেখেছিল। কিন্তু সে বলেছিল যে তারা তার সাথে খারাপ আচরণ করেনি, তারা শুধু তাকে পর্যবেক্ষণ করেছিল। পরের দিন সকালে আমরা সবকিছু স্বাভাবিক করার চেষ্টা করলাম। অনির্বাণকে স্কুলে যেতে বললাম, কিন্তু সে খুব ভয় পাচ্ছিল। সে আর একা থাকতে চাইছিল না। আমরা বুঝতে পারছিলাম সে যা অভিজ্ঞতা করেছে তা থেকে সুস্থ হতে সময় লাগবে। কিছুদিন পরে আমরা তাকে একজন মনোবিজ্ঞানীর কাছে নিয়ে গেলাম। আমরা সত্য ঘটনা বলিনি, শুধু বলেছিলাম যে সে একটি ট্রমাটিক অভিজ্ঞতা থেকে গেছে। মনোবিজ্ঞানী তাকে কাউন্সেলিং দিলেন, যা তার জন্য খুব উপকারী ছিল।
ধীরে ধীরে অনির্বাণ আবার স্বাভাবিক হয়ে উঠল। সে স্কুলে যেতে শুরু করল, বন্ধুদের সাথে মিশতে শুরু করল। কিন্তু সে আর আগের মতো ছিল না। সে এখন বেশি গম্ভীর, বেশি চিন্তিত থাকত। সে প্রায় আকাশের দিকে তাকাত, যেন সে কিছু খুঁজছে। এক রাতে আমি তাকে বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখলাম। আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। কি ভাবছিস? আমি জিজ্ঞেস করলাম। সে আমার দিকে তাকাল। মা, তুমি কি বিশ্বাস করো যে আমরা এই বিশ্বে একা নই? আমি কয়েক মুহূর্ত চুপ করে থাকলাম। তারপর বললাম, হ্যাঁ, আমি বিশ্বাস করি। সে আবার আকাশের দিকে তাকাল। আমিও বিশ্বাস করি। এবং আমি বিশ্বাস করি যে তারা আবার আসবে গু। আমি তার দিকে তাকালাম, আমার মনে শঙ্কা জাগল। কেন তুই এমন মনে করিস? সে আমার দিকে তাকাল, তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি ছিল। কারণ তারা আমাকে কিছু দিয়ে গেছে গি। কি দিয়ে গেছে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। সে তার হাত বাড়িয়ে দিল। আমি দেখলাম তার হাতে একটি ছোট ধাতব বল ছিল, যেটা একটি অদ্ভুত নীল আলো বিচ্ছুরিত করছিল। এটা কি? আমি জিজ্ঞেস করলাম, তার হাত থেকে বলটি নেওয়ার চেষ্টা করলাম। না, এটা আমাকে ছুতে দিও না। সে বলটি পকেটে রেখে দিল। এটা তাদের প্রযুক্তি। তারা আমাকে দিয়ে গেছে গি। কেন? আমি জিজ্ঞেস করলাম। কারণ তারা আবার আসবে, সে মৃদু স্বরে বলল। এবং তারা চায় যে আমি প্রস্তুত থাকি গু। আমি ভয়ে কাঁপছিলাম। তুই কি বলছিস? তারা আবার আসবে? কেন? সে আমার দিকে তাকাল, তার চোখে এখন একটি দৃঢ় প্রত্যয় ছিল। কারণ এটা শুধু শুরু, মা। তারা এই গ্রহে আগ্রহী। তারা আমাদের পর্যবেক্ষণ করছে। এবং একদিন তারা সবাইকে দেখাবে যে তারা কারাগু। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। আমার ছেলে কি বলছে? তারা আবার আসবে? এটা শুধু শুরু? তার কথায় আমার মনে একটা শঙ্কা জাগল। যদি তারা আবার আসে, আমরা কি করব? আমরা কিভাবে নিজেদের রক্ষা করব? অনির্বাণ যেন আমার মনের কথা বুঝতে পেরেছিল। ভয় পেও না মা, সে আমাকে সান্ত্বনা দিল। তারা আমাদের ক্ষতি করতে চায় না। তারা শুধু জানতে চায়। এবং যখন তারা জানবে, তখন তারা আমাদের সাহায্য করবে গু। সাহায্য? কিসের সাহায্য? আমি জিজ্ঞেস করলাম। আমাদের নিজেদের থেকে রক্ষা করার জন্য, সে বলল। আমি আর কিছু জিজ্ঞেস করিনি। কিন্তু সেই রাত থেকে আমি প্রতি রাতে আকাশের দিকে তাকাই। আমি খুঁজি কোনো অদ্ভুত আলো, কোনো অদ্ভুত শব্দ। আমি জানি যে তারা আছে এবং তারা আমাদের পর্যবেক্ষণ করছে। আমি জানি না তারা কেন আমাদের ছেলেকে বেছে নিয়েছিল, কেন তারা তাকে ফেরত দিয়েছিল, কেন তারা তাকে সেই অদ্ভুত বল দিয়েছিল। কিন্তু আমি জানি যে এটি শুধু শুরু। এবং এখন আমি অপেক্ষা করছি। অপেক্ষা করছি যেদিন তারা আবার আসবে। অপেক্ষা করছি যেদিন আমরা জানব যে আমরা এই বিশ্বে একা নই।
মাঝে মাঝে আমি অনির্বাণকে রাতে বাইরে বেরোতে দেখি। সে বাগানে দাঁড়ায় এবং আকাশের দিকে তাকায়, সেই অদ্ভুত ধাতব বল হাতে নিয়ে। আমি জানি না সে কি করে, কিন্তু আমি তাকে থামাইনি। কারণ আমি জানি একদিন সে আমাদের সব বলবে। একদিন সকালে আমি বাগানে গিয়ে একটি অদ্ভুত জিনিস দেখলাম। মাটিতে একটি বৃত্তাকার দাগ ছিল, যেন কোনো বড় জিনিস সেখানে বসেছিল। আমি অনির্বাণকে ডাকলাম, কিন্তু সে কোথাও ছিল না। তার ঘরে গিয়ে দেখলাম সে সেখানেও ছিল না। সে কোথাও ছিল না। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। অভিজিৎ দৌড়ে এলো। কি হয়েছে সে জিজ্ঞেস করল। অনির্বাণ নেই, আমি কাঁদতে কাঁদতে বললাম। আমি তাকে কোথাও খুঁজে পাচ্ছি না গি। আমরা সারা বাড়ি খুঁজলাম, কিন্তু তাকে কোথাও পাওয়া গেল না। তারপর আমি বাগানের সেই বৃত্তাকার দাগ দেখলাম। আমি বুঝতে পারলাম কি হয়েছে। তারা তাকে নিয়ে গেছে। আবার। কিন্তু এবার আমি জানি তারা ফিরে আসবে। কারণ অনির্বাণ আমাদের সাথে একটি চিরকুট রেখে গেছে। সেখানে লেখা ছিল, চিন্তা করো না, আমি ঠিক আছি। তারা আমাকে দেখাতে নিয়ে গেছে। আমি ফিরে আসব এবং তখন আমরা সবাই জানব সত্যটি কি গু। আমি সেই চিরকুট বুকে চেপে ধরে রাখি। আমি জানি আমার ছেলে ফিরে আসবে। এবং যখন সে আসবে তখন আমরা জানব যে আমরা এই বিশ্বে একা নই। এখন আমি প্রতি রাতে আকাশের দিকে তাকাই এবং অপেক্ষা করি। অপেক্ষা করি যেদিন আমার ছেলে ফিরে আসবে, যেদিন আমরা জানব যে আমাদের বাইরে একটি বিশাল বিশ্ব আছে যা আমরা এখনও জানি না। এবং যখন সেই দিন আসবে আমি প্রস্তুত থাকব। আমরা সবাই প্রস্তুত থাকব। কারণ এটি শুধু শুরু। এবং আমাদের গল্প এখনও শেষ হয়নি। সমাপ্ত।